চালে। আচ্ছা তাহলে শোনেন, যেহেতু উনি সব পারে, তাহলে ওনার ঘরের বনটা কাইটা দিলে আপনি ওনার ঘরে যাবেন, ঠিক আছে?
ফোন করে দিয়ে তুমি
জি।
তাহলে তো বৌমা সুস্থ, তার বৌমা সুস্থ হওয়ার পরে মন চাইলে এবার থাকবো, আর না হলে তার শ্বশুর বাড়ি থেকে অন্য জায়গায় চলে যাবো, যাক তাও সুস্থ থাকুক, হেরা শাশুড়ি
হ্যাঁ হ্যাঁ,
করে দাও, এই আকাশ দাও, এই আকাশ দাও, ভিডিও করে দাও, বাবা কাছে শুনে
ভালো থাকুক, ঠিক আছে বুঝছেন? ঠিক আছে? এই কথা বলবেন না, হ্যাঁ কি বলেন?
আসা দাও।
সাথী বাড়ি করলে রাখবো না, কোনো রাখবো না, রাখবো না।
না রাখুক সমস্যা নাই, সাথী কই বাড়িতে না রাখুক সমস্যা, আগে সাথী আগে সুস্থ হয়ে লোক নাকি? আগে সুস্থ হয়ে লোক, সুস্থ হওয়ার পরে তারপরে দেয়া যাবে কি হইব না হইব, বুঝছেন কি বুঝেন না?
হ্যাঁ বুঝছি, ভালো কাজ।
এটা কি ভালো কাজ না? এখন আপনার বস আপনার কইছে আপনি বৌমার ঘরে রাখছে, আপনি থাকতে চান না, তা আপনার যদি আমি ভালো কাজটা করে দিই আপনি খুশি না?
হ্যাঁ খুশি, সাথীর তো অমঙ্গল হবে,
সাথীর অমন্তরণ কোনটা করলে মঙ্গল হইব কারণ আপনি
সাথী কাজ করুক, করলে পরে ওর মঙ্গল হবে।
অন খাতি কাজ করলে কোমল হতো, খাতি যে এটা তো তার এই যে শরীর অসুস্থ থাকবো যে,
শরীর তো অসুস্থ একটু থাকবো, আস্তে আস্তে সুস্থ হয়ে যাবো, আমরা ওর সাথে সাহায্য করি।
ও আমরা শুনি না সাথীর সাথে, না সাথীর সাথে আমি আঁকবই না,
অন সাথীর মা তো রাখবো না, সাথীর মার কথা ওই যে ওই যে সাথীর মার কথা হইলো আমার মেয়ের লগে আমি রাখবো না, আপনি যান গা আপনার ওই যে বসের বোর কাছে, ওইটাই ভালো।
আঁকবো না।
এই কথা আপনার মানুষে গালাগালি করে আপনি চান,
না না না, তা চাই না, না জরি না।
আপনি চান, আপনার নাম জানি কি কইলেন? তো জরিনা একটা ভালো নাম না, মেয়ে গো নাম না?
হ্যাঁ
তাহলে আপনি জরিনা, আপনার নাম ওটা তো মুসলমান, ঠিক না?
জি,
তো মুসলমান ওই দেখছেন মা গালাগালি করতেছে আপনার, তার মেয়ের কষ্ট দিতেছেন, বাপ মামার খাইতে পারতেছে না, মাথা ঠিক নাই, পাক শাক নাই, সন্তানাদের খোঁজ খবর নেয় না,
হ্যাঁ, সন্তান সমান এসে কাছে করতে আসে, কান্দাকাটি করতে আসে।
হ্যাঁ
ওই যে হ্যাঁ
আর তিন দিন হলে আসি সবাই বাসা সবাই
বলেন, তাহলে
হ্যাঁ জি।
কান্দাকাটি করতে আসে।
শাশুড়ির কাছে যান নাকি?
শাশুড়ির কাছে আচ্ছা দেন, শাশুড়ি সাথী কুলো বাড়িতে এক মুহূর্তও থাকতে দেবো না।
আমি কো এক মুহূর্ত না থাকবো, শাশুড়ি হে সাথী যে এর মার কাছে থাকবে তাও ভালো থাকুক নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে না শাশি, আপনি রাখবেন তো?
হ্যাঁ, রাখবো।
না না, এটা নিয়ে গন্ডগোল হবে,
আমরা আবার গন্ডগোল বাইশ বসে,
হ্যাঁ
গন্ডগোল, বিরাট গন্ডগোল বেজা যাবো।
আচ্ছা, গন্ডগোল বাদ দেওয়ার সমাধান আসেনি, আগে আমনে যান।
এটা একবারে ই হবো না,
তখন কোন ভাবে তো বিশাল ফ্যামিলি গন্ডগোল,
এটা ফ্যামিলির সাথে এমন একটা ই লাগবে, একবারে খুব ই
হ্যাঁ
গন্ডগোল বাজবে, হ্যাঁ বিরাট গন্ডগোল।
ইয়া যাবে, বুঝছেন?
বাঁচবো,
হুম,
হ্যাঁ হ্যাঁ, এটা খুব গন্ডগোল। এটা যদি মানতো তাহলে ওই আপনার কাছে এই ঢাকা আসতে লাগতো না, ওই চট্টগ্রাম ওই মহিলাই সমাধান করতে পারতো, বুঝছেন?
আরে ফোন দেখো আছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ফোন দেয় শিয়ালের বাপের কাছে ফোন দাও, কথা কও।
তাহলে এই আপনার কাছে ঢাকা দুইবার করে আসা লাগলে না, না চট্টগ্রাম থেকে বাড়ির কাছে হেতি সমাধান করে দিতে চাইছিল যে এটা তাহলে শাশুড়ি নেও,
দেখো বাড়িতে ওর শাশুড়ি হাতে চাই কথা বলা কয়
হ্যাঁ
সাথী শাশুড়ি নিয়ে এটা কাজ করো, সমাধান হয়ে যাবে
বাইরে যাও।
তখন তাহলে কি করতে কন আপনি?
না।
কন শাশুড়ি মানে এ মানে তাহলে বৌমায় আসর দিতে কন,
হ্যাঁ বৌমা কাসন দিতে বলছে,
তাহলে বৌমা আসর দিলে আমরা আমি একটা কাজ করবো, একটা কথা কইতে দিব আমি, আপনি বৌমা আসর দিতে ঠিক আছে,
না না, এখন দিবাড়ি তো দিব না, দিবাড়ি তো দিব না এখন।
হ্যাঁ তখন কি
একবার ফাঁকে রাখা যাব।
এখন ফাঁকে রাখে দেন,
আমি আমরা একটা পরামর্শ দেই।
বলেন।
আমার এখানে আমার এখানে অনেক জিন এরকম আসনওয়ালা আসে, হ্যাঁ,
ফাঁকে দেন।
হ্যাঁ
তো আসলে আমি এদের সমাধান কি করি, আগে আমার সমাধানটা আপনি শোনেন। হ্যাঁ, যেহেতু আপনাদেরকে রাইখা গেছে, দোষ তো আর আপনাদের না, আসন দিবেন।
শোনেন। জি। না না,
যেহেতু বেশিরভাগই আসন হয় বৃহস্পতিবারে, কি বারে?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবারে দিবাগত রাত্রে হয়, তাহলে এই দিনটা ভালো। কি করে যদি আপনি এরকম আসন চান, তাহলে আমি ওই শাশির কমু যে শাশি অন্তত এই বাড়িতে যদি নাও দেন, এই বাড়িতে দিলে গেলে তো বোঝেন শ্বশুর শাশুড়ি ভেজাল আছেই,
জি।
আছে।
আপনার দিকে তাকে আমি এটা কোনো সময় মানি না।
হুম
তাহলে শাশুড়ির কম, আপনার এই যে মেয়ের মারে কমু, এই যে অন্তত এ হোক বা আপনার বাড়িতেও এক জায়গায় দুইটা তিনটা আগরবাতি জ্বালিয়ে দেবো বৃহস্পতিবারে মাগরিবের পরে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি আপনার বলি, আপনার সুন্দর কথা বলে দেয়, কিন্তু আগরবাতি দিলে কিন্তু আপনাকে আসন হয়, কি হয়?
হ্যাঁ বলেন। হ্যাঁ আসো না।
আসন হয় না?
হ্যাঁ জি আসো না।
আগরবাতিটা গেরানা জিনিস, আপনার আসন আসলো, আপনারা গেরান পেলে আপনাদের মনটা ভালো লাগে, একটু আনন্দ উল্লাস করলেন, আপনাদের আসন তো আনন্দ লেগে, ঠিক না?
হ্যাঁ জি। হ্যাঁ জি।
আনন্দ লেগে না?
আনন্দ লেগে।
তাহলে যেরকম আমরা কি করি, বিয়ার অনুষ্ঠান অনুষ্ঠান হলে বিভিন্ন রঙের কি বাতি বুতি হন্না তন্না লাগে, আর আমরা হয়েছে কি আগরবাতি দুয়া টু এটাই দিয়ে ওনাকে একটু কি আনন্দ হয়, ঠিক না?
আনন্দ জি।
তো আমি যদি এটা করে দেই তাহলে আপনার কি উপকার বলেন কি, রাজি কিনা?
হুম। হ্যাঁ রাজি আছি।
আলহামদুলিল্লাহ। তাহলে এটা ওনার এই মেয়ের মা আপনার এই আগরবাতিটা বৃহস্পতিবার আইলে একটু করে জ্বালে দিব, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
কথা বুঝছেন কি বোঝেন নাই?
আচ্ছা আচ্ছা
তাহলে আপনি এর লগে আর ক্ষতি না কইরা আপনারা বাইরে থাকবেন, যখন আগরবাতি জ্বালাইবো আপনারা একটু নাইসা গেছে, আপনারা সুন্দর আনন্দ করে চলে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে ওই ঘরের মাছতলায় দিয়া থিব আগরবাতি।
ঠিক আছে। আচ্ছা, ওই যে উনি যেখানে থাকে না, একটু আগরবাতি দুইটা জ্বাললে একসাথে পাঁচ ছটা আগরবাতি প্যাকেট কিনে গেল।
আলহামদুলিল্লাহ।
বৃহস্পতিবার হইলে কি করবো? বৃহস্পতিবার হইলে যে দুইটা আগরবাতি ওই যে মাছতলা যেটা আছে, মাছতলা মানে ওই যে খাটের নিচে আর কি,
হ্যাঁ হ্যাঁ
হাঁটেন যে
খাটের নিচে ওখানে দুইটা আগরবাতি গাইরে সুন্দর করে জ্বালে থইবে, শেষ।
হ্যাঁ।
আগরবাতি জ্বলে ওরা নিজে নিজের মতন আনন্দ উল্লাস করে চলে গেল।
ওই ভয় দেয় বলছে
না না
আবার কিচ্ছু করবো না, তাহলে কই দিচ্ছি
না
না না না।
না, কিচ্ছু করবো না। অন যেহেতু আসন চাচ্ছে, আসন দিলে দেখা গেছে বেজাল্লা বাঁচবো, ওই শাশুড়ি খুব আমার হন্য হয়েছে, ওই তো খুব আমার তন্ন হয়েছে, ওই বাড়ির মানুষের খুব আমার তন্ন হয়েছে, বাড়ির মধ্যে কেন জ্বালা বাড়বো কি, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাঞ্জাম বাজবো।
গ্যাঞ্জালা বাড়বো বেশি।
জ্ঞান বাঁচবো না?
হ্যাঁ জি, গ্যাঞ্জাম বাজবো।
তার থেকে আমি আপনাদের যেটা সমাধান করে দেখেন ভাই, এই বোন, আপনার এই মেয়েটা একটা মেয়ে, আপনার নাম কি করলেন জানি?
জি। জরিনা জরিনা।
জরিনা। আপনিও কিন্তু একটা মেয়ে, মেয়ে মানুষের দোষ বেশি, মেয়ে মানুষের কি দোষ বেশি না?
হুম জি। হ্যাঁ দোষ বেশি। জি
এখন দেখেন তাহলে আপনি একটা মায়ের জাতি, এই মেয়েটা একটা মায়ের জাতি, তার সন্তান আছে, তাহলে আপনারও সম্মান থাকুক, এই মেয়েটারও সম্মান থাকুক, তার স্বামী বিদেশ থাকে।
জি। হ্যাঁ হ্যাঁ।
আমি যে পরামর্শটা করে যে খারাপ দিছি, আপনার পক্ষেই তো দিছি, মানে আপনার আসনের মধ্যে কি করতে হয়, উনি বসে আগরবাতি জ্বালাইতে হইব, ঠিক না?
না না দাঁড়ান, খারাপ না। হ্যাঁ জি জি জি
তার মধ্যে যদি ওনার মাধ্যমে যদি আগরবাতি জ্বালাইতে হয়, কত কাতা কাজটা কিন্তু হয়েছে কি, হয়তো আপনার গুলো চৌকিটা চৌকিটা হওয়ার দরকার নাই, আপনার আগরবাতিটা জ্বালানো হয়েছে মেন, আপনি চৌকি দিলেন, আগরবাতি না দিলে আসন হইব?
জি জি। না না না।
হবে না, হবে? আগরবাতি লাগবেই, আসন হইতেই দেবো, আগরবাতি লাগবে। তো সুতরাং আগরবাতি আর দুইটা জ্বালে দিল, আসন হয়ে গেল, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা।
খুশি তো ইনশাল্লাহ?
হ্যাঁ জি।
জরিনা বোন খুশি তো? তা
হ্যাঁ জি।
আলহামদুলিল্লাহ।
আপনার কয়জন? সাতজন।
আমরা সাতজন।
সবার বলে দিন, হ্যাঁ ঠিক আছে।
জি জি।
তা আর কি কথা বলা লাগবো?
না।
তাহলে ইনশাল্লাহ সুখী তো সুস্থ হবে তো ইনশাল্লাহ। তাহলে আপনি এখন পরিপূর্ণ তার শরীর থেকে বাইরে হয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সুস্থ।
বৃহস্পতিবার, কালকের পরের দিন তো বৃহস্পতি না, পরশু দিন।
হ্যাঁ, পরশু সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, তিন দিন।
আজকে তো কি বার? সোমবার। সোমবার তাহলে মঙ্গল বৃহস্পতিবার, বৃহস্পতিবারে সুন্দর করে মাগরিবের আজান দিব। আজানের পরে সুন্দর করে দুইটা আগরবাতি দলে প্রতি বৃহস্পতিবার প্রতি দুইটা করে আগরবাতি জ্বালিয়ে দিব।
টাকা দিতে দিতে দেবো করে ওখান তো বাড়ি থেকে দিব না।
এখন তো ও বাড়ি যাইতেছে না, এখন আমাদের বাড়ি থাকবে।
আপনার বাড়িতে যদি থাকে আপাতত, যেহেতু আগে দুই দিন, আপাতত আজকে এই
হ্যাঁ
বসেন
বৃহস্পতিবার আমার বাড়িতে থাকবো, এই বৃহস্পতিবার আগরবাতি আপনার বাড়িতে আপাতত করো।
হ্যাঁ, আমাদের বাড়ি
আচ্ছা শুরু করো, কি করো শুরু
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বসেন বসেন।
করো।
জি।
তারপর যখন মেয়েটা ওই বাড়িতে যাইবো তারপর রীতিমতো করবো। আজকে যেখানে থাকবে উনি ওখানে কি করবো, শুরু করবো।
ওখানে।
আচ্ছা।
ঠিক আছে জলদি ভাই, তার কোনো কথা আছে?
জি। না।
হ্যাঁ,
তারপরে আবার ফেরাইছে না, এত মতে কয় না হলে কয় চলে গেছে, আবার মনে আধা ঘন্টা হয়নি।
আর এটা তো হয়েছে হয়েছে, ওইটা তো হেসুম তো এই সমাধান হয় না, এর সমাধান অন্তত সমাধানটা করে দিয়েছি, ঠিক আছে। তাহলে আলহামদুলিল্লাহ আস্তে শরীর থেকে একদিকে দাও, তাবিজটা দাও, নর্মাল করে শরীর থেকে বের হয়ে যাও, আস্তে একদিকে পালে দাও, নর্মাল, আস্তে আস্তে কাপড় নর্মাল ভাবে বেরিয়ে যাও।
জি।
হ্যাঁ বেরিয়ে যাও, বেরিয়ে যাও, জলদি জলদি বেরোন, জলদি জলদি জলদি। বৃহস্পতিবারে আপনার বাড়িতে এই সপ্তাহ করবেন, আগামী সপ্তাহ থেকে ওনার বাড়িতে।
তো এই বাড়িতেই থেকে গেল, তার সমস্যা আমার সমাধান তো হলো না, বাড়িতে তো থেকে গেল।
জলদি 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 বেরোন, জলদি নর্মালে বেরিয়ে যান, এক মিনিটের মধ্যে বেরোন। হ্যাঁ বেরোন, আস্তে নর্মালে বেরিয়ে যান, একদিকে চলে যান, নর্মাল ভাবে ফালাবেন যেন ব্যথা না পায়, আস্তে চলে যান,
আপনি জানেন না।
আস্তে দিন, দাঁড়াবো না, ওয়াদা করছে তো এই জন্য কষ্ট দিব না। সাথী
না, সাথীকে আমি কোনোদিনও কষ্ট দিই না।
হ্যাঁ,
দেন না, ও আলহামদুলিল্লাহ, যান নর্মাল হয়ে যান, আস্তে নর্মাল হয়ে যান।
না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম,
আসসালামু
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আস্তে বেরিয়ে যান।
আলাইকুম। আসসালামু
ও সাতজন তো, সাতজনের সালাম দেয় একসাথে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। চলে।
ওকে
সবাই যেতেছে।
বেরোন বেরোন, নর্মাল করেন, একেবারে নর্মাল, আস্তে নর্মাল করে যান।
হ্যাঁ,
হ্যাঁ বেরোন, নর্মাল বেরোন, আস্তে, ওইদিকে খালি আছে।
এই থাকবে।
ওই বাড়িতেই থাকবো, আসন দেওয়া লাগবে।
আসনের সমাধান এইভাবেই করতে হইব।
এইটাই সমস্যা। হ্যাঁ,
হ্যাঁ বেরান বেরান, জলদি জলদি জলদি, আস্তে নর্মালি বেরিয়ে যান।
আর করবো না বলে
প্রচুর মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
না।
আল্লাহ, পুরা ফ্যামিলির মধ্যে গিরেঙ্গি লাগে রাখছে, বুঝলেন না?
হ্যাঁ, গিরিঙ্গি লাগাই দিছে।
হ্যাঁ
এখন হাটে যদি যাই আবার ওই আবার হেড বাড়িতে বাইর করে, তাহলে সেই দিকেও খেয়াল রাখতে হয়,
হ্যাঁ, খেয়াল রাখতে। হ্যাঁ
হ্যাঁ,
আপনি কোন দিকে যাইবেন। অন যদি এটা যে কোনো একটা সিস্টেম করে করবো কি, ওরা মনে নিচ্ছে কোনো গুড়ি চালছে, এখন দোষ দিব,
হ্যাঁ,
দোষ দিব। হ্যাঁ,
কথা বুঝছেন? তাহলে সাপও মারা যাবে না, লাড়িও ভাঙা যাবে না,
না, এই তো,
হ্যাঁ
সিস্টেমে কাজ করতে বুদ্ধি করে।
বাস বাস, হ্যাঁ,
কথা বলছেন? এই যে আমি অনেক আসর দিব না, আসলে আস্তে আস্তে কিন্তু ও আক্রান্ত হয়ে যাবে।
অক্রান্ত হয়ে যাবে।
ইয়া
হ্যাঁ।
আর সাথীর হাতে তো আমার কোনো
শাশুড়ি আমার না,
না না, আল্লাহর রহমতে আর আসবে না।
ক্ষতি নেই।
কথা বুঝছেন, এটা তো এর সাথে অ্যাড করে দিতে আছে, কিন্তু ওরে ক্ষতি করবো, অ্যান্টিবায়োটিক হয়ে যাবো।
আর সাথীর হল ঘর বন্দি করছে, তাই এটা কি করে করে দিবেন, করে দিন।
সেটা তো ভিডিও তো করতে হবে।
এটা দিতেছে।
ওঠেন।
হাত পা ঝাড়া দিয়েন, উঠেন।
কেমন আছেন বোন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বসেন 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 বসেন। আপনার বাড়ি কই? বাড়ি কই বোন?
বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আচ্ছা বসেন। দেখেন আমার।
হ্যাঁ, দেন।
হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার এই বোনটার ইতিহাস তো আপনারা বিস্তারিত বিস্তারিত শুনছেন। আমার ইউটিউব চ্যানেল যারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসলে এরকম সংক্রান্ত এই সমস্ত কাজ ফ্যামিলিতে অহরহ করতেছে। আল্লাহ ভালো রাখো, দোয়া করি। আসসালামু আলাইকুম। দাঁড়ান।